আপনার সমাজের যে নেতা, সে একটা কথা বললে কত গুরুত্বের সাথে দেই, হ্যাঁ এই নেতা, এই এমপি এই কথাটা বলছে, কত গুরুত্ব দেই। একবার ফেসবুকে দেখলে একবার নয়, বারবার শোনার চেষ্টা করি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কত কথাগুলো বলতেছে কোরআনের মাধ্যমে, একটা একটার পর একটা, একটা আয়াতের পর একটা আয়াত, বিভিন্ন আয়াতের ব্যাখ্যা করা হয়। তো ওই যে আল্লাহ তাআলার কথা শোনার এই গুরুত্বটা আমাদের মধ্যে নাই কেন? নেতার কথা ঠিক গুরুত্ব দিয়ে শুনতেছে, অথচ আল্লাহ তাআলার কথা শুনবো সেই গুরুত্বটা আমাদের হৃদয় থেকে উঠে গেছে, গুরুত্ব কমে গেছে। সব কিছু কি গুনাহের কারণে এই গুরুত্বটা উঠে গেছে। যে ব্যক্তি ইবাদত যত বেশি করবে আল্লাহ তাআলার কাছে তার দাম তত বেশি। সন্তান, যেই একজনের চারটা সন্তান আছে, এখন
মানুষ যখন, বান্দা যখন আল্লাহ তাআলার নির্দেশকে অমান্য করে, নিষিদ্ধ বিষয়সমূহের প্রতি মানুষ যখন ধাবিত হয়, মানুষ যখন নিষিদ্ধ বিষয়গুলো সেগুলো যখন সে করতে থাকে, তখন সাথে সাথে তার উপর একটা প্রভাব পড়ে। যখন কোনো বান্দা এমন কোনো পথ অতিক্রম করে যেই পথে ধুলোবালি উঠতেছে, তো এই ময়লা জায়গায় কেউ যদি যায় তাহলে ওই ধুলোবালি, ওই ময়লা এগুলো তার শরীরের মধ্যে কি লেগে যাওয়াটাই স্বাভাবিক। বোঝা যায় যে একটা ময়লাযুক্ত জায়গা দিয়ে ময়লা একটা জায়গা সে অতিক্রম করে আসছে। বাহির থেকে ছেলে যখন ঘরের মধ্যে ঢুকে, মা তার চেহারার দিকে তাকাইলেই বুঝে যে এ ময়লা আবর্জনা যেখানে ছিল এমন কোনো জায়গায় কিছু সময় অতিক্রম করছিল, এই জন্য তার চেহারাটা ময়লা লাগতে লাগতে, ধুলোবালি লাগতে লাগতে কালো হয়ে গেছে, বোঝা যায়। হুম তো দুনিয়ার মানুষ যখন কোনো অপরাধ করে, কোনো নিষিদ্ধ কোনো বিষয় সে যখন করতে থাকে, তার উপরেও একটা প্রভাব পড়ে। নিষিদ্ধ হারাম বস্তু যদি কেউ ভক্ষণ করে, আহার করে, হারাম বস্তু যখন সে খায়, তো তো তখন দেখা যায় তার যে আজ আপনার জান্নাতের মধ্যে যখন নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পরে বস্ত্র খুলে গিয়েছিল, উলঙ্গ হয়ে গিয়েছিল, এরপরে জান্নাতের অন্যান্য গাছের পাতা দিয়ে সে লজ্জাস্থান তারা ঢাকার চেষ্টা করতেছিল।
তো এই যে হঠাৎ করে জান্নাতের পোশাকটা খুলে গেল, নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল। তো দুনিয়ার মানুষ যখন নিষিদ্ধ খাবার খায় তো তখন দেখা যায় তার উপরে একটা প্রভাব পড়ে। হয়তো আল্লাহ তাআলা মানুষকে পর্দা করার একটা আগ্রহ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, পর্দা করার একটা আগ্রহ থাকে, কিন্তু মানুষ যখন নিষিদ্ধ বিষয়গুলো খেতে থাকে, নিষিদ্ধ কাজ করতে থাকে, গুনাহ একটার পর একটা করতে থাকে, তো দেখা যায় ওই যে পর্দা করার একটা আগ্রহ, এই আগ্রহটা কমতে থাকে। গুনাহ করতে থাকবে আর পর্দা করার আগ্রহটা কি কমতে থাকে। পর্দা করতে হবে প্রত্যেকটা নারীকে আল্লাহ তাআলা এই অভ্যাস দিয়ে, এই একটা আগ্রহ দিয়ে সৃষ্টি করেছেন। জন্মের পরে দেখবেন ছোট ছোট মেয়েরা কি লজ্জা, অনেক লজ্জা, হ্যাঁ, অপরিচিত কেউ আসলে হুট করে সে মুখটা ঢেকে নেয়। ফরিদপুরে এক জায়গায়, এক জায়গার নাম আছে চাঁদপুর। এই চাঁদপুর থেকে আমি আরেকটা মাদ্রাসায় যাচ্ছিলাম, হোগলাকান্দি একটা মসজিদে যাইতেছিলাম। তো রাস্তার মধ্যে একটা ছোট্ট মেয়েকে দেখলাম, শুধু একটা প্যান্ট পরা। গ্রামের মেয়েরা তো ছোট ছোট প্যান্ট পরে, মেয়েটা একেবারে ছোট, দুই মানে আড়াই বছর তিন বছর বয়স হবে, একদম ছোট, কি আর বুঝে। তো সে আমাকে হঠাৎ করে দেখলো রাস্তার পরে আসছে মেয়েটা, তিন আড়াই বছর তিন বছরের মেয়ে, আমাকে দেখে সাথে সাথে, তো তার গায়ে তো কোনো কাপড় নাই, একটা শুধু প্যান্ট পরা, ছোট্ট প্যান্ট পরা। তো আমাকে দেখার সাথে সাথে সে নিজের জুতা খুলে তার চেহারার সামনে দিছে। এই যে একটা পর্দা করার একটা আগ্রহ, এই শিক্ষাটা তো তার মা তাকে দেয় নাই, তার বাবা তাকে দেয় নাই, কোনো মাদ্রাসায় পড়ে নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থেকে সে শিক্ষা অর্জন করে নাই। এই যে একটা পর্দা করার আগ্রহ, এটা সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাই দিয়েছেন। আবার এই অনেক মেয়ে দেখবেন, সে যারা ছোট থাকে তারা যদি পর্দা না করে কোনো গুনাহ নাই, গুনাহের খাতা খোলা হয় নাই। সে প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে পরে তার গুনাহ লেখা শুরু হয়ে যাবে, এর আগ পর্যন্ত তো লেখা শুরু হবে না। তো যখন তার লেখা শুরু হয়ে গেল, ওই সময় অনেক মেয়েদের দেখবেন গুনাহ করার, পর্দা ছাড়ার অভ্যাস তৈরি হয়ে গেছে। এই অভ্যাসটা কে তাকে দিল? এই অভ্যাসটা তার পিতামাতার থেকে। এতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত তারা যে টিভি চ্যানেলে বিভিন্ন রকম আপনার যেই নাটক সিনেমা দেখতে দেখতে তার মধ্যে একটা এই যে একটা আগ্রহ ছিল পর্দা করার, এই আগ্রহটা কি নষ্ট হয়ে গেছে। কারণ সে ছবিতে দেখতেছে তার মা পর্দা ছাড়া চলতেছে, তার বোন পর্দা ছাড়া চলতেছে, সে যেই নাটক সিনেমাগুলো দেখতেছে টিভিতে সব পর্দা ছাড়া। এই যে গুনাহ করতে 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 সেই পর্দা করার আগ্রহটা শেষ, নষ্ট হয়ে গেছে।
তো এভাবে মানুষ যখন গুনাহ করে তার একটা কি প্রভাব তার জীবনের মধ্যে পড়ে। আমি আর আপনি যখন গুনাহ করব, যে কোনো নিষিদ্ধ বিষয়, যেটা অসামাজিক অন ইসলামিক কোনো কার্যক্রম যখন আমার আপনার দ্বারা হয়, তো তখন আমাদের জীবনে একটা জীবনের উপর একটা প্রভাব পড়ে। এক নম্বর যে আমাদের চেহারাটা কেমন যেন নূরটা নষ্ট হয়ে যায়। চেহারা মানুষ আমার দিক তাকাইলে একবার তাকাইলে দ্বিতীয়বার তাকাইতে মনে চায় না। অনেক মানুষ আছে দেখবেন একবার তাকাইলে বারবার তাকাইতে মনে চায়, আহ কি সুন্দর চেহারা, একবার তাকাইলে বারবার তাকাইতে মনে চায়। আমি কিছুক্ষণ আগেই দেখতেছিলাম যে আমাদের হাটহাজারী মাদ্রাসার পাশে একটা বড় মাদ্রাসা, চারিয়া মাদ্রাসা, সবাই নাম শুনেছেন। সেই চারিয়া মাদ্রাসার হেফজখানার প্রধান শিক্ষকের বাবা, কত চমৎকার চেহারা, একবার তাকাইলে বারবার তাকাইতে মনে চায়। তো এই যে নূরটাকে দিল, আমল করতে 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 তাদের চেহারা একটা নূর চমকায়। আর যে সমস্ত মানুষেরা গুনাহ করতে থাকে, গুনাহ করতে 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 তার চেহারার অবস্থাটা এমন হয় যে মানুষ একবার তাকাইলে দ্বিতীয়বার আর তাকাইতে মনে চায় না। বহু মানুষ সমাজের মধ্যে এমন আছে, গুনাহ করার কারণে একদম তার চেহারার মধ্যে তার নূরটা নষ্ট হয়ে যায়, ভালো লাগা যে বিষয়টা এটা নষ্ট হয়ে যায় গুনাহ করার কারণে। হাদিসের মধ্যে আছে, কেউ যদি প্রতিদিন লাগাতার ফজরের নামাজ যদি কেউ পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে প্রতিদিন সব সময় সে ফজরের নামাজ পড়ে, কোনোদিন নামাজ বাদ দেয় না। এই ফজরের নামাজ সব সময় লাগাতার পড়ার কারণে আল্লাহ তাআলা তার চেহারার মধ্যে এমন একটা নূর দেন, যেই নূরের কারণে তার শত্রু যদি ওই ব্যক্তির দিকে তাকায় তাহলে শত্রু তাকে দেখে মায়া করতে বাধ্য হয়ে যায়। এমন একটা আকর্ষণ ওই নামাজি ব্যক্তির চেহারার মধ্যে আল্লাহ তাআলা ফিট করে দেয়। এলাকার মানুষ তার সঙ্গে দুশ্মনী করবে, তার ক্ষতি করতে চায়, হ্যাঁ অন্ধকার, তার বাড়ির পাশ দিয়ে যাইতেছে, ক্ষতি করবে তার, তার সম্পদের ক্ষতি করবে বা যে কোনো ক্ষতি করতে গেলে হুট করে তার চেহারাটা যদি মনের সামনে ভাসে তো তখন দেখা যায় না না আমি এই ব্যক্তির ক্ষতি কেমনে করবো, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, প্রতিদিন ফজরের নামাজ সে জামাতে সবার আগে যায়, এমন ব্যক্তির ক্ষতি আমি কেমনে করবো? ক্ষতি করতে গিয়েও এই শত্রু আবার পিছন দিকে হাঁটা শুরু করে, না ক্ষতি করে না। সেই জন্য এক নম্বর কি, মানুষ যখন গুনাহ করে আল্লাহ তাআলার অবাধ্য হয়, প্রথমে তার চেহারার মধ্যে তার এফেক্ট পড়ে, হ্যাঁ তার চেহারাটা কুশ্রী হতে থাকে, সৌন্দর্য নষ্ট হতে থাকে। দুই নাম্বার তার হৃদয়টা কালো হয়ে যায়। তিন নাম্বার তার শরীরে একটা দুর্বলতা কাজ করে, দুর্বল হয়ে যায়। চার তার রিজিক কমে যায়, রিজিক কমে যায়, সম্পদের অভাব নাই, কোটি কোটি টাকার সম্পদ, প্রতি ওয়াক্তে প্রতি বেলায়ও যদি সে লাখ লক্ষ টাকা খরচ করে খাবার মানে ক্রয় করে, এরপরেও সারা জীবন প্রতি এক এক বেলার জন্য এক এক লক্ষ টাকা খরচ করতে পারবে, এত টাকা, এরপরেও তার রিজিক না থাকার কারণে সে খেতে পারে না। ডাক্তার নিষেধ করে দিয়েছে সকালে কিছু খেতে পারবে না, ওই এক একটু দুই তিন মুঠ মুড়ি, এক কাপ চা, আর দুপুরেও একই অবস্থা, আর রাতেও দুইটা রুটি, খাবার খাওয়া নিষেধ, দামি দামি খাবার সব কিছু খাওয়া বন্ধ। গুনাহের কারণে আল্লাহ তাআলা রিজিক কমায় দিয়েছে। তো গুনাহ করলে আবার একটা গুনাহ করবেন, একটা গুনাহ আর একটা গুনাহকে কি করে আকর্ষণ করে, আর একটা গুনাহ করতে মনে চায়। সবসময় ভালো কাজ করতেন, নামাজ পড়তেন, গুনাহ কোন একদিন গুনাহ একটা করে ফেলছে, এরপরে ওই যে নামাজ পড়ার, ভালো কাজ করার, নেক আমল করার একটা আগ্রহ থাকে, এটা কি গুনাহের ফলে আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যায়। অনেক মানুষ মসজিদে জুমার নামাজে আগে আগে আসে, তো দেখবেন যে এক ব্যক্তি এক মাস আগে সবসময় আজানের পরপরই মসজিদে চলে আসতো, এখন কিছুদিন ধরে আসে না। নামাজ ঠিকই পড়ে, কি করে, কিন্তু কিছুদিন ধরে মসজিদের মধ্যে আসতেছে না। খোঁজ নিয়ে দেখবেন কোনো গুনাহ করছে, হয়তো তার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সে কোনো মানুষকে কষ্ট দিছে, বা আপনার হারাম উপায়ে সম্পদ উপার্জন করছে, যে কোনোভাবে এই যে আগে আসার একটা আগ্রহ, এটা কি নষ্ট হয়ে গেছে, সে পরে আসতেছে। কারণ যেই ব্যক্তি নামাজে আগে আসবে আর যে ব্যক্তি শুধুমাত্র নামাজের সময় এসে নামাজ পড়বে, এই ব্যক্তি আর ওই ব্যক্তি কখনোই এক হতে পারে না। আজানের পর পর মসজিদে এসে কোরআনের কথা শুনলো, হাদিসের কথা শুনলো, এই যে সে যে তার সে যে উপকারটা লাভ করলো, এই ব্যক্তি আর যে ইকামতের সময় এসে নামাজ ধরলো, এই দুই ব্যক্তি কখনোই কি এক হতে পারে না, কখনোই তারা এক হতে পারে না। যে ব্যক্তি নামাজের পরে বসে থাকবে, বসে সে তাসবিহাতগুলো আদায় করতে থাকে, সে নামাজের পরে নফল ইবাদত করতেই থাকে, এই ব্যক্তি আর যে ব্যক্তি শুধু নামাজ পড়ে, এই দুই ব্যক্তি কখনো কি হতে পারে না, এক হতে পারে না। মুসলমান তোর অভাব নাই, কিন্তু কিছু মুসলমান দেখা যায় সে রাত গভীর রাত সে ইবাদত করতে থাকে, সিজদা ইবাদত সিজদায় সিজদারত থাকে, হ্যাঁ তারা ইবাদত করতে থাকে, বসে বসে জিকির করতে থাকে। এই ব্যক্তি আর শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, এই দুই ব্যক্তি কি কখনো এক হয়? আল্লাহ তাআলা বলেন,
أمن هو قانت آناء الليل ساجدا وقائما يحذر الآخرة ويرجو رحمة ربه قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون إنما يتذكر أولو الألباب।
হ্যাঁ, এই ব্যক্তি সে আখিরাতের ভয়ে গভীর রাতে কখনো দাঁড়ায় ইবাদত করে, কখনো হ্যাঁ বসে ইবাদত করে, কখনো সিজদারত অবস্থায় আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে থাকে। এই যে রাতে ইবাদতগুলো করতেছে আখিরাতের ভয়ে আর আল্লাহ তাআলার থেকে রহমতের আশায়, সেই যে সময়টা আখিরাতের ময়দান কত কঠিন হবে যে আপনাদের আমাদের আশেপাশে কেউ থাকবে না, একটু সাহায্য করার মতো কেউ থাকবে না। ওই সময় একমাত্র আল্লাহ তাআলার সাহায্য ছাড়া ভিন্ন কেউ সাহায্য করতে পারবে না। ওই আল্লাহর সাহায্যে, ওই আল্লাহ তাআলার সাহায্যের জন্য, আল্লাহর রহমতের জন্য সে বান্দা গভীর রাতে আল্লাহ তাআলার ইবাদত করতেছে, হ্যাঁ নামাজ নামাজ ইবাদত করতেছে, কোরআন তেলাওয়াত করতেছে, হ্যাঁ তাসবিহাত সে জিকির আজকার করতেছে, সব কিছু কি জন্য? আখিরাতের ভয়ে আর আল্লাহ তাআলার রহমতের আশায়। যেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছ থেকে আশা করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে নিরাশ করবে না। তো যেই ব্যক্তি ইবাদত করে আর যে ব্যক্তি ইবাদত করে না, এরা কি কখনো সমান হয়? যে ব্যক্তি মসজিদে আগে আগে আসে আর যে ব্যক্তি শুধুমাত্র হ্যাঁ ইকামতের সময় এসে নামাজে দাঁড়াবে, এটা কি কখনো সমান হয়? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো এক হয়? কখনোই না। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। এই যে কোরআনের কথাগুলো নামাজে জমার নামাজে আগে আগে আসলো, হ্যাঁ আজানের পর পরে সে আসলো, সে কোরআনের কথাগুলো শুনলো, এই এই কথাগুলো, এই উপদেশগুলো গ্রহণ করবে কে? বুদ্ধিমান যে ব্যক্তি সে এগুলোকে গ্রহণ করবে। আর যে নির্বোধ, যাদের বুদ্ধি নাই, এরা কি এটাকে গ্রহণ করবে না? হ্যাঁ বাবা, আপনার সমাজের যে নেতা সে একটা কথা বললে কত গুরুত্বের সাথে দেই, হ্যাঁ এই নেতা, এই এমপি এই কথাটা বলছে, কত গুরুত্ব দেই। একবার ফেসবুকে দেখলে একবার নয়, বারবার শোনার চেষ্টা করি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে কত কথাগুলো বলতেছে কোরআনের মাধ্যমে, একটা একটার পর একটা, একটা আয়াতের পর একটা আয়াত, বিভিন্ন আয়াতের ব্যাখ্যা করা হয়। তো ওই যে আল্লাহ তাআলার কথা শোনার এই গুরুত্বটা আমাদের মধ্যে নাই কেন? নেতার কথা ঠিক গুরুত্ব দিয়ে শুনতেছে, অথচ আল্লাহ তাআলার কথা শুনবো সেই গুরুত্বটা আমাদের হৃদয় থেকে উঠে গেছে, গুরুত্ব কমে গেছে। সব কিছু কি গুনাহের কারণে এই গুরুত্বটা উঠে গেছে। যে ব্যক্তি ইবাদত যত বেশি করবে আল্লাহ তাআলার কাছে তার দাম তত বেশি। সন্তান, যেই একজনের চারটা সন্তান আছে, এখন যেই সন্তান বেশি উপার্জন করে বাবা মার কাছে দেখবেন হেই বেশি প্রিয় হয়। ভাত খাওয়ার সময় মাছের বড় মাথাটা ওই যেই সন্তান লাখ লাখ টাকা মাসে কামাই করতেছে তার প্লেটে কি করে দেয়?
যে যত বেশি উপার্জন করে বাবা মার কাছে ওই সন্তান তত বেশি প্রিয়। যেই বান্দা যত বেশি ইবাদত করবে আল্লাহর কাছে ওই বান্দা তত বেশি প্রিয়। আবার অনেক টাকা সন্তান উপার্জন করতেছে কিন্তু সে হারাম খায়, বাবা মা কি জানে কি সে হারাম ভাবে সম্পদ উপার্জন করতেছে, তো বাবা মা কি বলে, আমি আমার ছোট, আমি আমার আর এক সন্তান, সে গরিব, অল্প সম্পদ উপার্জন করতেছে, করলেও আমি তার ঘরেই থাকবো, তার খাবারই খাবো। আমার ওই সন্তান যে লাখ লাখ টাকা উপার্জন করতেছে হারামভাবে সে সম্পদ উপার্জন করতেছে, তারটা আমি কি করবো না, খাবো না। এই যে শেষ গুরুত্ব থাকে না। তো যেই ব্যক্তি ইবাদত করে, ইবাদতের মধ্যে তার গুরুত্ব যদি না থাকে, ইবাদত করতেছে, নামাজ পড়তেছে, জিকির করতেছে, তার যদি গুরুত্ব না থাকে, আল্লাহ তাআলার প্রতি মায়া ভালোবাসা না থাকে, ওই ব্যক্তির ইবাদতের প্রতিও আল্লাহ তাআলার কোনো মানে আল্লাহ তাআলা ওই ইবাদতটাকে চান না, কোনো প্রয়োজন নাই। যে ব্যক্তি আমার ইবাদত করতেছে অথচ গুরুত্ব নাই, এই গুরুত্বের দামই তো অনেক বেশি। মহাব্বত, ভালোবাসা, এই যে ফেরেশতা তারাও তো ইবাদত করতেছে, বহু ফেরেশতা রয়েছে সিজদারত অবস্থায় কিয়ামত পর্যন্ত থাকবে। আবার এক শ্রেণীর ফেরেশতা আছে, তারা সে দাঁড়ায়া হ্যাঁ কোরআন তেলাওয়াত তেলাওয়াতরত অবস্থায় থাকবে, তারাও তো কিয়ামত পর্যন্ত ইবাদত করতে থাকবে। ওই ইবাদতের দাম আল্লাহর কাছে নাই কেন? কারণ ওই ফেরেশতারা তারা সৃষ্টিগতভাবে ইবাদত করতেছে, ওই ইবাদতের মধ্যে কোনো কি নাই গুরুত্ব, মানে আল্লাহ তাআলার প্রতি একটা যে মায়া ভালোবাসা, এই যে এই ভালোবাসাগুলো কাজ করে না, যেই অবস্থায় আল্লাহ তাআলা তাকে দাঁড় করায় দিয়েছে ওই অবস্থায় ইবাদত করতেছে। হ্যাঁ, মানুষ ইবাদত করে মায়া ভালোবাসা এবং জাহান্নামের ভয়ে, তো এগুলোই আল্লাহ তাআলার কাছে প্রিয় যে আমার বান্দা জাহান্নামের ভয়ে সে ইবাদত করতেছে, জাহান্নামের ভয়ে গুনাহ ছাড়তেছে, জান্নাতের আশায় হ্যাঁ সে ইবাদতগুলো করতেছে। এই যে একটা আগ্রহ ভালোবাসা, এই জন্যই মানুষের দাম ফেরেশতার চাইতে বেশি। ফেরেশতারা তো মাজবুর, মানুষ কি মাজবুর না, মানুষ মুখতার। ফেরেশতারা তারা বাধ্য, যেই বিষয়ে কেউ বাধ্য হয় ওই বিষয়ের মধ্যে কোনো সওয়াব নাই। তাদেরকে আল্লাহ তাআলা বাধ্য করে দিয়েছে, তো তারা যতই ইবাদত করুক কোনো জান্নাত পাবে? জান্নাত তো শুধুমাত্র মানুষের জন্য। হ্যাঁ, ফেরেশতারাও তো জান্নাতে যাবে, তবে সেটা সেই জান্নাতের নাজ নিয়ামতগুলো উপভোগ করবার জন্য নয়, বরং মানুষের খেদমত করার জন্য। তো ফেরেশতারা কি মাজবুর? যেই বিষয়ে মানুষের যদি যে কোনো বিষয়ে মাজবুর হয়, এই বিষয়ের মধ্যে আলাদা কোনো সওয়াব নাই। যেমন কেউ একজন মহিলা একজন পুরুষ, মানে পুরুষ হওয়ার জন্য আলাদা একটা সওয়াব পাবে, মহিলা হওয়ার জন্য একটা সওয়াব কম পাবে, এ ধরনের কোনো হাদিস কোরআনে কোনো কথা আছে? নাই। কি জন্য? এ ব্যাপারে সে বান্দা মাজবুর, আল্লাহ তাআলা এটা বানাই দিয়েছেন। সুতরাং যেই বিষয়ে সে বাধ্য, এখানে কোনো সওয়াব কোনো সওয়াব নাই, এখানে সে সে এখানে মাজবুর, বাধ্য। আর যে বিষয়টা মুখতার, স্বাধীনতা আল্লাহ তাআলা যাকে দিয়েছেন, ওই স্বাধীনতা পাওয়ার পরে সে যখন আল্লাহ তাআলার সন্তুষ্টি মতো চলবে, তো তখন নেকি, তখন সওয়াব। আর যদি সে স্বাধীনতা মতো না চলে তখন কি গুনাহ।
তো আল্লাহ তাআলা মানুষকে কি করেছেন? মুখতার বানিয়েছেন। যেই বিষয়ে মুখতার বানিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন। আপনি চাইলে নামাজে আসতে পারেন, আপনি চাইলে আজানের পরপর মসজিদে চলে আসতে পারেন, হ্যাঁ আপনি চাইলে নাও আসতে পারেন, হ্যাঁ আপনি চাইলে অবহেলায় শীতের সময় ফজরের নামাজের সময় আপনি ঘুমায় থাকতে পারেন। আবার অনেক বান্দারা সে আরামের এই ঘুমটা সে ভেঙে ঘুম বাদ দিয়ে সে মসজিদে ভোর রাতে চলে আসলো, তাহলে কি আল্লাহ তাআলার কাছ থেকে কিছু পাবে না? সে আরামের ঘুমটা বাদ দিয়ে সে আল্লাহর ঘরে চলে আসছে। কতটা সন্তান বাজারে ঈদের সময় বন্ধুদের সাথে সব আড্ডা দিতেছে, আড্ডা মাড্ডা বাদ দিয়ে সন্তান কি করলো, আমার মা কি রান্না করতেছে একটু সাহায্য করি, কতটা আনন্দ হয়। সব যখন বাইরে আনন্দ করতেছে আর সন্তান যখন মায়ের কাছে মায়ের কাজে সাহায্য করতেছে, কত আনন্দ হবে মা। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় আছে, বান্দা এই শীতের ঘুম ঘুম বাদ দিয়ে মসজিদে চলে আসলো, তাহলে আল্লাহ কতটা আমাদের প্রতি কতটা মানে ভালোবাসা তৈরি হবে আল্লাহর হৃদয়ে। এই জন্য তো রাসূল বলেছেন ফজরের নামাজ, আসরের নামাজ, যেই নামাজে মানুষের অবহেলা সবচাইতে বেশি, এই দুই নামাজ কেউ যদি পড়তে পারে তাহলে আল্লাহ তাআলা তাকে অন্য নামাজ পড়ার একটা শক্তি দান করবেন, গুনাহ থেকে বেঁচে থাকারও একটা শক্তি দান করবেন। গুনাহ থেকে বেঁচে থাকা আল্লাহ তাআলার রহমত ছাড়া সম্ভব। এই জন্য এই যে দেখবেন অনেক মানে এখন কিছুদিন কয়েক মাস দেখতেছি ফজরের নামাজে অনেক মানে মুসল্লি বেশি হইতেছে। ফজরের নামাজে আপনারা আসেন, এসে দেখেন যে কত মানুষ যে ফজরের ভোর রাতে তারা চলে আসতেছে, নামাজগুলো পড়তেছে। আল্লাহ তাআলাকে যত বেশি আমি খুশি করতে পারবো, যত বেশি ইবাদত করতে পারবো, আল্লাহ তাআলা আমার প্রতি কি তত বেশি সন্তুষ্ট হবেন, তত বেশি খুশি হবেন। সন্তান উপার্জন যদি হারাম করে তাহলে ওইটার প্রতি মা বাবার কোনো কি গুরুত্ব থাকে না। আর ইবাদতের মধ্যে যদি বেদাত থাকে, অবহেলা থাকে, অসতর্কতা থাকে, তাহলে কি অনেক মানুষ দেখবেন টুপি ছাড়া নামাজ পড়ে, টুপি ছাড়া নামাজ পড়তেছে। অলসতা এবং আপনার অলসতা এবং অসতর্কতার কারণে কেউ যদি টুপি ছাড়া নামাজ পড়ে তো নামাজটা কি মাকরুহ। বহু মানুষ নামাজের কোনো গুরুত্ব নাই। হ্যাঁ, জুমার নামাজ আসে, তারপরেও দেখা যায় কি রাসূলের সুন্নাত একটু ঢিলা ঢালা পাঞ্জাবি পরে আসবে, এটাও পরে না, মানে কোনো গুরুত্ব নাই। এই জন্যই তো কি সে রাসূলের সুন্নাতের প্রতি কোনো গুরুত্ব নাই। সময় হয়ে গেছে, সবাই যাচ্ছে, হ্যাঁ আমি যদি নামাজ পড়তে না যাই মা বাবা কি বলবে, সবাই নামাজ পড়তে গেল তুই ঘরে বসে আছিস। তো এই কথা না শোনার জন্য কি নামাজে আসতেছে? তো এটা কি নামাজের গুরুত্ব না? নামাজের গুরুত্ব হলো যে শুক্রবার হ্যাঁ নামাজের সময় হয়ে গেছে, আমি সুন্দরভাবে গোসল করলাম, মেসওয়াক করলাম, সুন্নাতগুলো পালন করলাম, আমার ঘরের মধ্যে যেই ভালো যেই পোশাকটা আছে সিরা হোক কিন্তু এটা সবচাইতে পরিষ্কার, যেটা আমি কোনো অনুষ্ঠানে গেলে বিবাহতে গেলে কোন জামাটা পরি, আমি যখন
অনুষ্ঠানে যাইতেছি, খুব ভালো জামাটা পরার চেষ্টা করি। তো তাহলে ওই চেষ্টাটা তো আমার জুমার নামাজের সময় থাকতে হবে যে আমি নামাজে যাইতেছি, আমার পোশাকাদের মধ্যে সবচেয়ে ভালো পোশাকটা পরে আমি নামাজে যাবো, এটা কি রাসূলের সুন্নাত। আমি এই সুন্নাতের প্রতি গুরুত্ব দিলাম, হ্যাঁ আমি মিসওয়াক করলাম, সুন্দরভাবে ওযু করলাম, এরপরে আমি মসজিদে মসজিদে আগে আগে নামাজের পরপরই চলে আসতাম। সাহাবা ইকরাম এই জুমার নামাজ পড়ার জন্য ফজরের পর থেকে তারা প্রস্তুতি নিত। সৌদি আরবে এখনও নাকি দশটা সাড়ে দশটার সময় আজান দেয়, মানে প্রস্তুতি নেওয়ার জন্য, কারণ আজানের পরে তো সমস্ত কার্যক্রম হারাম। আজানের পরে যে অন্যান্য কাজ করবে শুক্র মানে জুমার আজানের পরে এটা সম্পূর্ণ হারাম, কোরআনের আয়াত। তাহলে আপনি যদি আজানের পর অন্য কোনো কাজ করেন, আপনি আল্লাহ তাআলার আয়াত আয়াত এই যে মানে আয়াতকে লঙ্ঘন করলেন, নির্দেশকে লঙ্ঘন করলেন, অমান্য করলেন, বড় কবিরা গুনাহ করলেন। সেই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা নেক আমলের প্রতি আমাদের হৃদয়ে আগ্রহ পয়দা করে দেন। আমরা প্রত্যেকেই ফজরের নামাজ থেকে নামাজ পড়া শুরু করি। শীতের সময় অনেক মানুষ এতদিন নামাজ পড়তো, এখন শীত আসতেছে, মানুষ ফজরের নামাজটা বন্ধ করে দেয়। ফজরের নামাজ বন্ধ করে দিলে সে দেখা যাবে অন্য অন্য নামাজ তার প্রতি, নামাজের প্রতি তার গুরুত্ব থাকবে না। এই গুরুত্বহীনতার জায়গা থেকে সে আস্তে আস্তে দেখা যাবে সে সব ইবাদত বাদ দিয়ে কুফরের দিকে ছুটতে থাকবে। এই জন্য নামাজের প্রতি আমরা অবহেলা না করি। গুরুত্ব যদি প্রত্যেকটা ইবাদতের গুরুত্ব আমরা নিজের থেকে একটু বাড়াইয়া দিই, দেখবেন আল্লাহ তাআলা আরো গুরুত্ব অন্তরে পয়দা করে দেবেন। আর যখন অন্তরে প্রত্যেক ইবাদতের প্রতি গুরুত্ব তৈরি হয়ে যাবে, তখন সব ইবাদতগুলো আমাদের জন্য কি সহজ হয়ে যাবে। ছেলেরা খেলাধুলা করতেছে, হঠাৎ করে মা ডাকতেছে, একজনের ছেলে ডাকতেছে, ডাকার পরে ওই ছেলে আসতেছে না, খেলাধুলায় ব্যস্ত, মায়ের প্রতি গুরুত্ব নাই। আরেকজন সন্তান, সে মা ভক্ত, খুব গুরুত্ব দেয় মাকে। তার মা ওই সন্তানকে ডাক দিল, খেলাধুলা বাদ দিয়ে সে কি হুট করে মায়ের ডাকে সাড়া দিল। সে মায়ের ডাকে ছুটে আসছে, কি জন্য? তার মায়ের প্রতি একটা গুরুত্ব আছে, মাকে অনেক সম্মান করে, এই জন্য সব খেলাধুলা বাদ দিয়ে হ্যাঁ হুট করে সে মায়ের ডাকে সাড়া দিল। এই যে গুরুত্বের কারণে। তো আমার আপনার প্রতি ইবাদতের প্রতি যদি গুরুত্ব থাকে, তো দেখেন দুনিয়ার হাজারো ঝামেলা, হাজারো ব্যস্ততা সব বাদ দিয়ে আমার আপনার জন্য নামাজ পড়া এটা একদম সহজ হবে। খেলাধুলা বাদ দিয়ে সন্তান মায়ের কাছে চলে গেল, এটা তার জন্য সহজ হয়েছে শুধুমাত্র মায়ের প্রতি গুরুত্ব থাকার কারণে। ইবাদতের প্রতি যখন গুরুত্ব থাকবে, তো তখন দেখবেন দুনিয়ার সব ব্যস্ততা এই গুরুত্বের কাছে তুচ্ছ হয়ে যাবে, আর কষ্ট হবে না। ফজরের সময় ঘুম থেকে উঠবেন, কষ্ট হবে না। তাহাজ্জুদ পড়বেন, কষ্ট হবে না। কেন? এই গুরুত্ব আছে, এই গুরুত্ব থাকার কারণেই কষ্ট হয় না। তো আল্লাহ তাআলা আমাদের উক্ত বিষয়গুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। নামাজের পরে সবসময় দোয়া করবো আল্লাহ তাআলা যেন ইবাদত ইবাদতের প্রতি অন্তরে গুরুত্ব তৈরি করে দেন, গুনাহের প্রতি অন্তরে ঘৃণা সৃষ্টি করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করেন। যারা সুন্নাত পড়েনি, ক্বাবলাল জুমা চার রাকাত সুন্নাত পড়েনি।